আপনি কি জানেন কি করলে পাঁচ মিনিটেই ত্বক ফর্সা ও উজ্জ্বল হয়? খালি পায়ে মাটিতে হাঁটলে কোন রোগ ভালো হয়? ভাত খাওয়ার পরে কি খেলে শরীরের সমস্যা দেখা দিতে পারে? দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় শক্তিশালী হয়? এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কি ব্যবহার করলে অতিরিক্ত চুল পড়া বন্ধ হয়ে যায়? লেবুর খোসা, মেহেদি পাতা, কারি পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হচ্ছে কারি পাতা। চুল পড়া বন্ধ করতে এই প্যাকের জুড়ি নেই। এছাড়াও এটি চুলের অকালে পেকে যাওয়া রোধ করে। কারি পাতা পেস্ট করে পেঁয়াজের রস মিশিয়ে নিন। চুলে ঘন্টাখানেক লাগিয়ে রাখুন এই প্যাক। এরপর মাইল্ড শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। শ্রীলঙ্কা দেশে কোন ধর্মের মানুষ বেশি বসবাস করে? হিন্দু, মুসলিম, বৌদ্ধ নাকি জৈন? সঠিক উত্তরটি হচ্ছে বৌদ্ধ। খালি পায়ে মাটিতে হাঁটলে কোন রোগ ভালো হয়? নার্ভ, ত্বক, চোখ নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হচ্ছে সবগুলোই। খালি পায়ে হাঁটলে মানবদেহের ইলেকট্রনের বিস্তার বাড়ে। এই ইলেকট্রনগুলো নির্দিষ্ট আকুপাংচার পয়েন্ট এবং শ্লেষ্মা ঝিল্লির মাধ্যমে শরীরে প্রবেশ করে। যদি নিজেকে সুস্থ রাখতে চান তাহলে বাড়ির অন্দরে হোক কিংবা সামনের গলিতে হাঁটার অভ্যাস করুন। খাবার সহজে পরিপাক হয়। কোন পাতার রস মাথায় দিলে খুশকি দূর হয়? তুলসী, পান, অ্যালোভেরা নাকি মেহেদি? সঠিক উত্তরটি হচ্ছে পান। পান পাতা ও নারকেল তেলের প্যাক। পান পাতা বেটে পেস্ট তৈরি করে নিন। এর মধ্যে এবার মিশিয়ে নিন নারকেল তেল। এই মিশ্রণ চুলে আরও স্ক্যাল্পে ভালো করে লাগিয়ে তিরিশ মিনিট অপেক্ষা করুন। তারপর শ্যাম্পু করে নিন। খুব তাড়াতাড়ি ফল পেতে একদিন পর পর ব্যবহার করুন। ভাত খাওয়ার পরে কি খেলে শরীরে সমস্যা দেখা দিতে পারে? চা, কোল্ড ড্রিঙ্কস, ফল নাকি ফুচকা? সঠিক উত্তরটি হচ্ছে চা। পেট ভরে খাবার খাওয়ার পর চা খেলে তা সরাসরি প্রভাব ফেলে আমাদের পাচনতন্ত্রের উপর, যার ফলে খাবার ভালো করে হজম হয় না, গ্যাস্ট্রিকের সমস্যা লেগেই থাকে। সেই সঙ্গে চা বেশি খেলে এতে থাকা ক্যাফেইন আমাদের স্বাস্থ্যের উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে।
কি করলে পাঁচ মিনিটেই ত্বক ফর্সা ও উজ্জ্বল হয়? মেকআপ, স্ট্রিমিং, লেবুর রস নাকি ফেসিয়াল? সঠিক উত্তরটি হচ্ছে স্ট্রিমিং। এবার এক বাটি গরম জল নিন, একটি তোয়ালে নিয়ে এসে বসুন। তোয়ালে দিয়ে মাথার উপরটা ঢেকে নিন। বাটি থেকে উঠে আসা গরম জলের ভাপ আপনার ত্বকে মিশে যেতে দিন। মিনিট পাঁচেক এভাবেই ফেস স্ট্রিমিং নিন। খেয়াল রাখবেন আপনার মুখের প্রতিটি অংশেই যেন এই গরম জলের ভাপ পৌঁছায়। ফেস স্টিমিং নেওয়া হয়ে গেলে তোয়ালে সরিয়ে দিন। সঙ্গে সঙ্গে মুখে ঠান্ডা জল দেবেন না। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চশমা পরে? পাকিস্তান, ভারত, জাপান নাকি চীন? সঠিক উত্তরটি হচ্ছে পাকিস্তান। পৃথিবীর সবচেয়ে বড় ফল কোনটি? আনারস, তরমুজ, পেঁপে নাকি কাঁঠাল? সঠিক উত্তরটি হচ্ছে কাঁঠাল। চায়ের সাথে কি খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়? লবঙ্গ, এলাচ, দারুচিনি নাকি লেবু? সঠিক উত্তরটি হচ্ছে লবঙ্গ। লবঙ্গ চা সাইনাস থেকে মুক্তি দিতে পারে। এতে রয়েছে ভিটামিন ই এবং ভিটামিন কে, যা আমাদের শরীরকে ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে বাঁচায়। এই চা জ্বর নিরাময়েও দারুণ কার্যকর। দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় শক্তিশালী হয়? হলুদ, লবণ, আদা নাকি চিনি? সঠিক উত্তরটি হচ্ছে হলুদ। হলুদে থাকা কারকিউমিন ব্যথা কমাতে, জয়েন্টের কার্যকারিতা উন্নত করতে অত্যন্ত কার্যকর। এটি হাড়ের টিস্যুগুলোকে রক্ষা করে এবং হাড়ের ক্ষয় রোধ করে। তাছাড়া দুধ calcium, phosphorus, potassium, protein, vitamin K এবং ভিটামিন ডি এর দুর্দান্ত উৎস, যা হাড়কে শক্তিশালী করে তোলে এবং সুস্থ রাখতে সহায়তা করে। পেঁপে খেলে কোন রোগ সেরে যায়? হৃদরোগ, মাথা ব্যথা, ক্যান্সার নাকি সুগার? সঠিক উত্তরটি হচ্ছে সুগার। পেঁপের মধ্যে সুগারের পরিমাণ খুবই কম থাকে। প্রতি এক কাপ পেঁপেতে আট দশমিক তিন গ্রাম মিষ্টি থাকে। তাছাড়াও গবেষণায় দেখা গেছে পেঁপে টাইপ টু ডায়াবেটিস রোধ করতে দারুণভাবে সাহায্য করে। এতে থাকা পাপাইন নামক এনজাইম শরীরকে ভিতর থেকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।